এনসিপি দলকে বাংলাদেশের জনগণ যেভাবে ঘৃণা করতে শুরু করছে, খুব তাড়াতাড়ি এদের পালানোরও পথ পাবে না। কারণ হলো, বাংলাদেশকে নিয়ে তামাশা করছে এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে এনসিপি দল। আপনারা এখন বলবেন, এনসিপি দল কিভাবে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিল আর এবং কেন বাংলাদেশের জনগণ এদেরকে দেখতে পারে না? এনসিপি দল এমন একটি দল যার জনপ্রিয়তার আগেই ধস নেমে গেছে। এই দেশটাকে শেষ করার এবং গৃহযুদ্ধ লাগানোর জন্য প্রথমত এনসিপি দায়ী, এনসিপির দলেরা দায়ী, কারণ এরা হলো সমন্বয়ক ছিল। এবার বলি কিভাবে ওনারা গৃহযুদ্ধ লাগালেন। আপনারা জানেন, ইতিপূর্বে যদি আমরা ফ্ল্যাশব্যাক করে পিছনের দিকে যাই, চিন্তা করে দেখুন তো, এই সমন্বয়ক যে গঠিত হয়েছিল কেন হয়েছিল? নিশ্চয়ই আপনারা বলবেন যে কোটা বিরোধী আন্দোলন, যেটা চাকরি সবাই পাবে এবং কাউকে ঘুষ দেওয়া লাগবে না, এই জন্য আন্দোলনটা শুরু হয়েছিল। আপনারা চিন্তা করেন তো, এনসিপি দল ক্ষমতায় আসার পর বিনা বেতনে চাকরি হয়েছে এবং কোনো কোটা নাই, এমনটা কি আপনারা দেখাতে পারবেন? কয়জন ফ্রিতে চাকরি পেয়েছে আপনারা দেখাতে পারবেন? আমরা সবাই এই জন্য এনসিপিকে সাপোর্ট করছিলাম, অর্থাৎ সমন্বয়কদেরকে, যাতে করে আমরা সবাই চাকরি পাবো। যেহেতু বেকারত্ব একটা অভিশাপ, বাংলাদেশে বেকার বেশি, আমাদের যার যার যোগ্যতা অনুযায়ী চাকরি পাবো, এই জন্য কিন্তু মূলত আমরা সবাই এক হয়ে এনসিপি অর্থাৎ সমন্বয়কদেরকে আমরা সমর্থন করেছিলাম। কিন্তু ভাই, এরা যে জাতীয় বেঈমান, এটা তো আমরা বুঝতে পারিনি। আপনারা জানেন, যখন হ্যাঁ এনসিপি দল বা সমন্বয়ক যারা রয়েছে, এরা কিন্তু সম্মানীয়, সব আজীবন সবার কাছে শ্রদ্ধাশীল এবং সম্মান নিয়ে বেঁচে থাকতো। কিভাবে? যদি তারা আন্দোলন করার পর কোটা এটা তুলে দিত একেবারে এবং কিছু সংস্কার করার পর যদি তারা রাজনীতিতে না ঢুকে চলে আসতো, এতে করে কি হতো, যখন পরবর্তীতে যেই দলই রাজনীতি যাক না কেন, অন্তত এদেরকে ভয় পেত এবং সম্মান করত। কারণ জানে ছাত্র বা সমস্ত মানুষে একজোট হয়ে যে আন্দোলন করে, এটা কিন্তু কঠিন থেকে কঠিনতর হয় এবং এমনও হতে পারে যে এদের জন্য যারা ক্ষমতাসীন তাদের গদিও হারাতে পারে। এই যে একটা ভয় এবং সম্মান নিয়ে তারা বেঁচে থাকতো। কিন্তু এখন দেখা গেল ক্ষমতার মোহে পড়ে, লোভে তারাই ক্ষমতার গদিতে বসে এমন অবস্থা হয়ে গেছে যে তাদের মতো চাঁদাবাজ দুর্নীতি আর কোথাও নেই। আপনারা জানেন কথা, এই গৃহযুদ্ধের লাগানোর পিছনে কিন্তু এনসিপি দল দায়ী। যখন তারা ক্ষমতার লোভ তাদের মধ্যে এসে গেল, যাওয়ার পর তারা কি করলো, একবার বিএনপিকে দোষ দেয়, একবার আওয়ামী লীগকে দোষ দেয়, একবার ওরে এরে, মানে দোষাদোষির কারণ হলো যে তোরা কামড়াকামড়ি কর আর মাঝখান থেকে আমরা ফায়দা লুটাই। আপনারা জানেন, এই যে ওরা তো যদি নিজেরাই যদি চাঁদাবাজির সাথে জড়িত না থাকতো, যতগুলো এই যে 50 লক্ষ টাকার চাঁদাবাজি রিয়াদ, সেও কিন্তু এনসিপির লোক। রংপুরে 20 লাখ টাকার, সেটাও এনসিপি। খুলনা মেলানা কোথায় যেন মোবাইল ফোনে 10 লক্ষ টাকার যে চাঁদা দাবি করছে, সেটাও কিন্তু তারা সমন্বয়ক ছিল আর কি। তাহলে সমন্বয়ক সব জায়গায় যখন ধরা পড়তেছে যে এত এত চাঁদাবাজির সাথে জড়িত এবং তাদের আরও অন্যান্য সমস্যাগুলো যখন, সমস্যা বলবে না, অন্যান্য অপরাধগুলো যখন বাংলাদেশের জনগণের সামনে এসে ধরা পড়তেছে, তখন মানুষ তাদের ঘৃণা আর মানুষ তাদেরকে থুতু দিচ্ছে, এমন অবস্থা তাদের। মোট কথা হলো, বাংলাদেশের মানুষ জেনে গেছে যে বাংলাদেশের মীরজাফর কারা, বিশ্বাসঘাতক কারা। একটা সময় আমরা মনে করতাম যে এনসিপি হলো শিক্ষিত ছেলেপেলে, এদের দ্বারা হয়তো ভালো কিছু হবে, কিন্তু দিন শেষে দেখলাম শিক্ষিতরাই মানুষকে বেশি বোকা বানায় এবং বেশি ক্ষতি করে বসে। এটা কিন্তু আবারও প্রমাণ হলো, কারণ মূর্খরা এত প্যাঁচকোষ বোঝে না, কিন্তু শিক্ষিতরা অনেক কিছুই বোঝে। যাই হোক, এবার বলি, এই যে দেখুন, এত এত অপরাধ করার পরেও তারা এখানেই বসে নেই, তারা গ্রামগঞ্জে ভোট চাচ্ছে। কিসের ভোট? এই যে এনসিপি দল আর কি, তাদের দলের ভোট চাচ্ছে। আপনি চিন্তা করে দেখুন তো, এদের কোনো জনপ্রিয়তা বাংলার জমিনে আছে? বাংলাদেশের জনগণ এদেরকে একটু কি ভালোবাসে এক চিমটি? যারা যারা এনসিপিতে যোগ দিয়েছে বা যারা এখন এনসিপির যে ব্যক্তিগুলো ক্ষমতায় রয়েছে, আচ্ছা সমন্বয়কের যে লিডারগুলো ক্ষমতায় রয়েছে, হয়তো তাদেরকে টাকা দিয়ে হোক বা যেভাবে হোক লিয়াজু করে শুধু তাদের মধ্যে কিছু চাকরি দিলে দিচ্ছে। আমাদের এখানে তো আমি কাউকে নতুনভাবে চাকরি হতে দেখিনি। বাংলাদেশ যদি জরিপ করা হয় যে টাকা ছাড়া কয়জন চাকরি পেয়েছে এনসিপি ক্ষমতায় আসার পরে, তাহলে কিন্তু আপনি দেখবেন সেই অনুযায়ী 0%। টাকা ছাড়া চাকরি হয়েছে এমন তো নাই, আর চাকরি দিছেই কার, হয়েছে কার, তেমন কোনো চাকরি যে দিয়েছে বিষয়টা কিন্তু এমনও নয়, চাকরিও কিন্তু তারা বেশি মানুষ পায়নি। এবার আসি, এই যে প্রতিদিন খুন, গুম, হত্যা, ধর্ষণ, এত কিছুর পরেও আমার দেশ যখন গৃহযুদ্ধ নীরব মানে দুর্ভিক্ষ চলছে, নীরবে গৃহযুদ্ধ চলছে, তখন কিন্তু আপনি এখন বলবেন গৃহযুদ্ধ হলো কীভাবে? এই যে এই দলের দোষ, ওই দলের দোষ, একজন আরেকজনকে যখন দোষ দেয়, দিয়ে দিয়ে দেখবেন প্রতিনিয়ত, এখন প্রতিনিয়ত কোনো না কোনো জায়গায় প্রতিদিন আমরা মারামারি দেখি, হত্যা দেখি, খুন দেখি। এটাকে বলা হয় গৃহযুদ্ধ। যদিও সেটা নীরবভাবে চলছে, কয়দিন পর প্রকাশ্যেই দেখবেন যে যুদ্ধ শুরু হয়ে গেছে। এখন কিন্তু নীরবভাবে চলছে। তারপরে বলি, যখন দেশে এত এত বড় জঘন্য অপরাধ জনিত ঘটনাগুলো ঘটছে, তাদের প্রতিবাদ কিন্তু এনসিপি দল মাঠে নেমে যতক্ষণ পর্যন্ত তার সমাধান না আসবে, এটা শেষ না হওয়া পর্যন্ত তারা মাঠ থেকে উঠবে না, এমন কিন্তু করেনি।
দেশে যখন আমরা দেখি প্রতিদিন চাঁদাবাজরা চাঁদাবাজি করতেছে, মানুষকে খুন, হত্যা, গাড়ি থামিয়ে চাঁদাবাজি এবং প্রকাশ্যে ছিনতাই করতেছে, এগুলো যখন একটাও আরও দিন দিন ছিনতাইকারীরা বেড়ে যাচ্ছে, চাঁদাবাজরা বেড়ে যাচ্ছে, তার ব্যাপারে কোনো পদক্ষেপ না নিয়ে এনসিপি দল মনে করছে চাঁদাবাজরা চাঁদাবাজি করে যাক, যারা যারা মারামারির দরকার মারামারি করে যাক, খুন গুম হোক, আমরা আমাদের সেই গদি রক্ষার জন্য আমরা নির্বাচনী প্রচারণা চালিয়ে যাব। হ্যাঁ, তারা যদি সত্যই আমাদের দেশকে ভালোবাসত, তাহলে এই মুহূর্তে নির্বাচনী প্রচারণা নয়, এই মুহূর্তে জনগণের পাশে এসে কার কী সমস্যা, কেন জানমালের আমাদের নিরাপত্তা দিতে ডক্টর ইউনূস সাহেব ব্যর্থ হয়েছেন, সক্ষম নয়, আমাদের পাশে এসে দাঁড়িয়ে আগে সেইগুলো সমাধান করত। একেই বলে বাংলার বন্ধু। এখন পর্যন্ত দেখেন তো এনসিপি দল এই যে প্রতিনিয়ত মানুষ খুন, গুম, এত কিছু হয়ে যাচ্ছে, কয়টা সমাধান করেছে? হয়েছে কোনো? এই যে মাইলস্টোন কলেজে আপনারা দেখেছেন বিমান ক্রাশ করলো, ভেঙে পড়লো, সেখানে আপনারা কয়জন এনসিপি দলের নেতারা উপস্থিত হয়ে তাদেরকে বুকে টেনে নিয়ে এর সমাধান না হওয়া পর্যন্ত সেখান থেকে নড়বে না, এমন কি পাওয়া গেছে? ইভেন কি এই যে আগুন লাগলো বিমানবন্দরে, আপনারা দেখেন তো কোন এনসিপি দলের নেতারা সেখানে গিয়ে ধর্মঘট করেছে, আমরা কি দেখেছি? হ্যাঁ, এনসিপি দলেরা যদি সেখানে এক বাক্যে সবাই গিয়ে ধর্মঘট করত যে যতক্ষণ পর্যন্ত এটার সমাধান না আসবে, আগুন কোত্থেকে, মানে কোথা থেকে লাগলো, কারা কারা জড়িত, এদের প্রকাশ্যে ফাঁসি দাবি, ফাঁসি যত না হবে, ফাঁসির রায় না হবে, এতক্ষণ পর্যন্ত আমরা এনসিপি কেউ নড়ব না এখান থেকে। যদি এই কথা বলতো তাহলে আমরা বলতাম হ্যাঁ, এনসিপি দল ঠিক আছে। অথচ তারা আগুনে পুড়ে যাচ্ছে, একটা এই এনসিপি দলের কোনো ব্যক্তিরা ওখানে গিয়ে ধর্মঘট করা তো দূরের কথা, ওরা গাড়ি নিয়ে বের হয়েছে নির্বাচনী প্রচারণা ভোট চাওয়ার জন্য। আপনারা জানেন তারা লড়েই যাচ্ছে শাপলা প্রতীক পাওয়ার জন্য। অথচ আমাদের কাদের জন্য এই আপনি যে নির্বাচন করবেন, নির্বাচনে যে আপনারা নেতা হবেন কাদের জন্য? আমাদের নিশ্চয়ই আমাদের মতো জনগণের জন্য, জনগণের জানমাল নিরাপত্তার জন্য, আমরা যাতে ভালো চলি, দেশ যাতে ভালো থাকে। আপনি দেখছেন এখানে আমরা জনগণই, সাধারণ জনগণ মারা যাচ্ছি, আমাদের প্রতিনিয়ত হ্যারাস করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে এবং আমাদের জানমালের কোনো নিরাপত্তা নেই। এগুলো দেখার পরেও আপনি আমাদেরকে রেখে ফেলে কেমন করে আপনি পারলেন গাড়ি বহর নিয়ে নির্বাচনী প্রচারণায়? নির্বাচন কার জন্য করছেন আপনারা? বুকে হাত দিয়ে বলেন তো, সাধারণ জনগণের জন্য নাকি আপনাদের পিঠ বাঁচানোর জন্য, গদি বাঁচানোর জন্য? জনগণ, আমি বলছি, যদি নির্বাচন, আমি জানি হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন কখনোই পসিবল নয়, এই নির্বাচন যেভাবে হোক পিছিয়ে যাবে। একটা কথা বলে রাখি, নির্বাচন যদি কোনোভাবে হয়ে যায় তাহলে এনসিপি দল পালানোর পথ কিন্তু জনগণ তাদের দিবে না। কেন দিবে না? কারণ এরা আমাদের সাথে যে পরিমাণ বিশ্বাসঘাতকতা করেছে শিক্ষিত ছেলে হয়ে, যা আমরা কেউ কল্পনা করতে পারিনি। মনে রাখবেন, খেলা শুরু হয়ে গেছে, এনসিপি দলের পতন যে কোনো মুহূর্তে হয়ে যাবে যদি নির্বাচন হয়। কিন্তু এটাও সত্য, নির্বাচন আদৌ হবে কি?
আমার মনে হয় কোনোভাবেই এই নির্বাচন হবে না। এখন বলি, যদি নির্বাচন না হয় কি কি করণীয়, নির্বাচন হলে কি আমাদের ক্ষতি হতে পারে বা আমাদের কি করণীয়, এই নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমি হৃদয় অবশ্যই থাকব, পরবর্তী ভিডিওতে আলোচনা করব, কারণ যেহেতু ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে। হ্যাঁ, নির্বাচন যদি নাও হয় তাহলে আমাদের করণীয় কি এবং কি কি কাজ করলে এই মুহূর্তে আমাদের নির্বাচন আগে না কাজ আগে, এই নিয়ে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব। আমি যদি ভুল বলে থাকি আমাকে আপনারা ক্ষমা করে দিবেন, আর আমি যদি সঠিক বলে থাকি আমার মনে হয় এনসিপি দলদের এখনই তাদের গদি নয়, জনগণদের পাশে এসে দাঁড়ানো উচিত এবং তারা স্বেচ্ছায় রাজনীতি ছেড়ে দিয়ে আবার আসুক ছাত্র দলে, অর্থাৎ তারা আবার লেখাপড়া করুক এবং যারা যারা রাজনীতির সাথে ইনভলভ হয়ে গেছে তারা তো আর বের হতে পারবে না, তারা তারা রাজনীতিতে যোগ দিবে, কিন্তু জনগণের পাশে আসুক, নিজের দল নিজের গদির জন্য নয়। কারণ বাংলার জনগণ কখনো কাউকে ছাড় দেয়নি, ছাড় দেবে না। ভবিষ্যতে এদের পরিণতি এতটা করুণ হবে যা তারা নিজেরাও ভাবতে গেলে রাতের ঘুম হারাম হয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি যদি ভুল বলে থাকি, আমার কথার দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, এনসিপি দলকে বলছি প্লিজ কাইন্ডলি মাফ করে দিবেন, কারণ আমার দেশ আমার ভাবনা, আমার দেশের এত বড় ক্ষতি হয়ে যাচ্ছে, তোমরা আমাদের দেশটাকে নিয়ে ছিনিমিনি তামাশা খেলছো। আজ আমি মুখ বন্ধ করে থাকলে চলবে না। হয়তো একটা সময় পরবর্তী জেনারেশন বলবে তোমরা কি করে গেছো, যখন এনসিপি নামক শকুনের দল যখন বাংলাদেশটাকে ছিনিমিনি করে খেয়ে ফেলতেছে। সেই জন্য আমি রেখে গেলাম স্মৃতিস্বরূপ, পরবর্তী জেনারেশন দেখবে যে না, কেউ না কেউ ছিল সত্যের পথে লড়াই করে গেছে, দেশকে ভালোবাসে দেশের জন্য। কারণ আমার হৃদয়ে রক্তক্ষরণ আমার দেশের জন্য প্রতিনিয়ত হয়। আমি আমার দেশকে অনেক ভালোবাসি। এই এনসিপি দল, খালি এনসিপি নয়, সকলকে সাক্ষ্য রেখে বলতেছি, আমি আমার দেশকে, আমার মাটিকে আমি অনেক ভালোবাসি। I love my country Bangladesh, এটা আমার গর্ব। অথচ সেই বুকে যখন রক্তক্ষরণ হয়, সেই দেশটাই যখন ছিনিমিনি খেলে তছনছ করে দিচ্ছ তোমরা তোমাদের নিজের ভুলের কারণে, তখন নিজের চোখের পানি আর ধরে রাখতে পারি না। রাতের পর রাত এই জন্য ঘুম হয় না যে না জানি কখন শুনি আমার দেশের বিপদ, আমার দেশ অন্যের হয়ে গেছে, না জানি কখন শুনি আজকে আমার অমুক ভাই জীবিত নাই, না জানি কখন শুনি আজকে অমুকের সন্ত্রাস চাঁদাবাজরা ছিনিয়ে নিয়ে চলে গেছে। আমাদের দেশে এখন মানুষ বসবাস করে না, পশুরা বসবাস করে, যাদের মানবিকতা নেই, যাদের মনুষ্যত্ব নেই। তারা টাকার কাছে হেরে, মানে টাকার লোভে সব কিছু করতে পারে। তারা ভুলে যায় যে সেও আমার দেশের লোক, সে আমার সহোদর ভাই, সে মানুষ, সে আমাদের মতোই মানুষ। কারণ তাদের মন বলে কিছু থাকে না। তারা টাকার কাছে যারা সুপারি দিয়ে কাজগুলো করে থাকে তারা মনুষ্যত্বহীন, তারা পশুর চাইতেও খারাপ। একটা পশু কখনো একজন মানুষকে এসে টার্গেট করে খুন করতে পারে না। একটা সাপ যদি রাস্তা দিয়ে যায় সে সরাসরি মানুষকে সবল দেয় না, কিন্তু মানুষ হয়ে আমরা মানুষকে টার্গেট করে তার পিছনে লাগিয়ে তাকে শেষ করার জন্য, তাহলে পশুর চাইতেও আমরা এখনকার মানুষ যাদের মধ্যে মনুষ্যত্ব নাই তারা সবচেয়ে বেশি খারাপ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী ভিডিওতে।